এই প্রবাসীরা কি মানুষ না? হ্যাঁ, এই আমার গায়ে চামড়ার কোনো মূল্য নাই তোর কাছে। এত টাকা পাঠালাম তুই হিসাব দিতে পারস না। হ্যাঁ Aman, এই Aman, Aman,
এই তো না ভাই, আইনে এদিকে আইয়েন, আর কাম আছে আইনে যাইতে তো না, আবার এদিকে যাইতে হবো, এদিকে আইয়েন।
এদিকে এদিকে আইতাম মানে তুই এদিকে
আপনি ইনো আইয়েন, আই যাইতে তো না, এদিকে আর কাম আছে।
কি রে, আর কথা কি তোর কানে যায় না? আইতে তোর এতক্ষণ ধরে বলাইর।
কাই আনারে কই না, আর বাজারও কাম আছে।
আচ্ছা তুই এখানে বড় ভাই নাকি আই তোর বড় ভাই, এটা ক।
আপনি বড় ভাই মানছি, বড় ভাই হলে কি হয়েছে? আর লাগে আপনি যেটা করবেন কি আমি এটা শুনিম না, এখন কিটা করবেন তা তা করেন, নইলে আমি আবার যাই কই।
আচ্ছা হুন,
কন কন
কাতার তো না আইলাম এই যে এক সপ্তাহ হইলো, তোরে আই কত করে কইলাম যে খুব কিনারে জায়গায় না আরে বুঝাই দিতি, তুই আরে কোনো কিছু বুঝাই দিলি না, কাহিনী কি? হ্যাঁ, আর যাই একটা সপ্তাহ দিয়ে আইসি না আর আর একটু সময় দিতি, তুই কোনায় কোনায় বন্ধু বান্ধব জোড়াইছস, সেগুলো লই তুই দৌড়াদৌড়ির মধ্যে আসস, আর কথার কোনো মূল্য নাই তোর কাছে। আমি এক মাসের ছুটি লই আইছি, আমার তো জায়গা সম্পদ এগুলো ভাগ করতে হইব নাকি? হ্যাঁ, নাকি আর পরিবার লই আমি এখনো টোবার ভিতরে থাককুম?
আপনার পরিবার আপনি কোনা থাকবেন না না থাকবেন এটা আপনার বিষয়। আর আপনার কি জায়গা বুঝে দিব? আব্বা মরে যানোর হদ ধরে তো সংসারে নাই একলা টানছে, আপনি কি টানছেন নাই? টিয়া কোগো হারাইছেন, এটা দিয়ে বাজার সদা করে কেন চালাইছি এটা আইনে জানি, টানে খিচি চালাইছি, এক কারে এবার বিদেশ তো না আইছে, আই উল্টাই লেছে।
কি করছ তুই? হ্যাঁ, আমি যে আজ 2 বছর ধরে টাকা পয়সা ঢালতেছি, কিসের মধ্যে ঢালতেছি? আমার তার হিসাব কো? হ্যাঁ, এই মানে আমার কথা তোর কানের ভিতরে যায় না কেন? তোরা যে কইলাম যে আমার সব বুঝাই দে, তুই কইতেছিস টাকা কো, সংসারে কত খরচ হয় এটা তো আমি ভালো করে জানি। প্রত্যেক মাসে মাসে যে আমি 40,000 করে পাঠাইতেছি, ওই টাকার হিসাব কই? হিসাব দে আমারে। আমি তোর লগে এত ঝামেলা করতে পারতেন না। আমার বউ ফোলা মাইয়া আছে, আমার ছেলে মেয়ে বড় হইতেছে, আমার পরিবার আছে। আব্বা মরার হদ ধরে আমি পুরো সংসার টানতেছি। আর তুই যে বিয়ে করছস, কারো জানে বিয়ে করছস? নিজের মতো করে নিজের পছন্দের মাইয়ের বিয়ে করছস, আর কি জিজ্ঞেসস? হ্যাঁ, এ তোর লজ্জা করে না?
আমি কি বেডি নাই যে আমি বিয়ে করলে আবার সরম লাগবো? বিয়ে শাদি করার বয়স হয়েছে করেই লেছি, অন আবার এত কথা কইলে আবার আসেনি। টিয়া হয়েছে যা হারাইছেন এটি সব খরচ হয়ে গেছে, আর কাছে অন কোনো টিয়া টুয়া নাই।
এটা কি শুরু করলি? হ্যাঁ, এই প্রবাসীরা কি মানুষ না? হ্যাঁ, এই আমার গায়ে চামড়ার কোনো মূল্য নাই তোর কাছে। এত টাকা পাঠালাম তুই হিসাব দিতে পারস না। হ্যাঁ
এ কারো লইছিলে সিলি করো, এত তুই বিদেশ আসিলা, এ তার গার্ডিয়ান হিসাবে আমরা মুরব্বীরা আসিলাম নি।
ছিলেন তো।
তোর বাইরে হুন্ডা কিনে দিছ তুই, দোষ তো তোর। তোর বাইরে তুই হুন্ডা কিনে দিছ, হুরা গ্রামে মানুষের মাইয়া গল হুন্ডার হন্দ উঠাই টেটা টেটা করে ঘুরে। পিয়াস তুই কিছু করছ তারে?
আই কি কইতাম আপনার বাইরে, এ হোলাগা শুক্রবারও ঠিক মতো গেলে আমি মসজিদে দেই না, আর উক্তীয় নমাজ তো বাদে দিলাম। হ্যাঁ, এগুনে আসলে কেন কি মরত না, এগুলো নমাজ কালাম দিন এভাবে ছাড়ি দি এলাকার মধ্যে এর কুন্যা হুন্ডা কানলে বো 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 করে দোড়া আপের মতো মাইয় গেলে ঘুরতেছে। এগুলো লত আমরা শর্ম অঙ্গ কথা কইতে মনে করে না।
আপনি দোনকার কথা শুনিয়েন না, দোনকা আছে না গ্রামে শুধু কার কিতে হয়েছে খালি ইগুন লইতে।
হ্যাঁ তুই চুপ থাক, আর একটা কথা কবি না।
বেয়াদুফির একটা লিমিট আছে, লিমিট খরচ করিস না বেটা। বড় ভাই ছোট ভাই কারোর সম্মান দিস না এলাকার মধ্যে। এ হোলাগা এত বছর দেন বিদেশের মধ্যে ভূতের বেগার খাড়ি এত টিয়ে হইসে হাঁটাইছে, টিয়ে হইসে এখন কিচ্ছ। হ্যাঁ, টিয়ে এখন শুধু মাইয়ালা নিছি যে তুই খরচ করছিস কেন? তোকে তো আমরা কিছু কই না, কিলে তোরা আঙ্গ কথা শুনস না, মই মুরব্বীর দেখলে ঠিক মতো সেলাম দাস না। বেটা তোর মসজিদের মধ্যে আমি চাকরি করে যাই এত বছর, তোরা আমি ঠিক মতো 5 দিনও মসজিদের মধ্যে দেই না। বেয়াদ ফলাই না গল, আবার মুখে মুখে তর্ক করাস। শোন রিফাত, তোর বাইকের আমি অনেক বুঝাইছি, না খাই ওই গেরে বুঝাইছি, ইয়ারে সুন্দর করে বলে হয়নি আর লগে বইয়ে আমি বুঝাইছি, তই গে বুঝে না। এলা তুই বিদেশ তো না আইস, তুই তোর বাইরে বুঝা, আমরা আর হাইতে না বুঝাইতাম। কি গেছি কথা বুঝতে? তুই তো ইগার বড় ভাই আস,
হুজুর আপনি তো অন্তত আমার ভালো করে চিনেন।
এটা তো তোর চিনি অনেক আগে তো নয়, তোকে মসজিদে আইও না আগে।
আব্বা আব্বা মরে যাওয়ার পরে আমি নিজে নিজে একটা ঘর করি তো নিজের লাই, এখনো দুইটা পোলা মাইয়ার হলে একটা রুমের মধ্যে এখনো থাকি। তাহলে কার লাই? আমার কি শখ নাই যে নিজের ছোট ভাইয়ের বিয়েটা আমি খামু? যা করছস তোর পছন্দের মাইয়া তুই বিয়ে করছস, কোনো সমস্যা নাই। আজকে 2টা বছর নিজের মাথার ঘাম পায়ে ফেলায় টাকা জমাইছি, প্রত্যেকটা মাসে মাসে আমি 40,000 করে পাঠাইছি তার অ্যাকাউন্টে। আমার বউ নাই, আমি কি তার ভাবির নাম্বারে তার অ্যাকাউন্টে টাকা পাঠাইতে পারতাম না? আমি সব টাকা পয়সা নিজের ভাইয়ের নাম্বারে পাঠাইছি, নিজের ভাইয়ের অ্যাকাউন্টে পাঠাইছি। আজকে আমি হিসাব চাইছি, টাকা নাই। আসলে কয় না যে ভাই ভাই কেমনে খাইতে পারে না, কেন থাকতে পারে না। আসলে প্রত্যেকটা পরিবারের মধ্যে নারীর কারণে ঝগড়া হয় না, কিছু কিছু পরিবার আছে যে ভাইয়ের কারণেই ভাইয়ের সমস্যা হয়।
অবশ্যই।
আমি আর বুঝাইতে পারতাম না। আমার এই শরীরের মধ্যে যতদিন রক্ত মাংস আছে ততদিন এই পরিবারের লাই আমি যুদ্ধ করি যাবো। খাক, কত খাইছস 2 বছরে কত খাইছস? নইলে 10-12 লাখ খা। আরে ভাই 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 শুনলে অন্য রক্ত আছে ভাই, অন্য বাঁচিয়েছি। এ আল্লাহ আমার ঠকায় নাই বুঝছস। আমার শরীরে যতদিন শক্তি আছে ততদিন আমি তোগুলা করি যাবো। আরে তুই মূল্য দিতে না জানি, ওই উপরওয়ালা দেখতেছে। নামাজের সময় হয়েছে হুজুর, চলেন মসজিদে যাই।
আচ্ছা চলো।
একটা মানুষ প্রবাসে গিয়ে কত কষ্ট করে, আমরা দেশে থাকা মানুষটা কখনো বুঝতে চাই না, শুধু খালি টাকা টাকা করে। সবাইকে একটা কথাই বলবো, এই ভিডিওর মাধ্যমে কি বোঝাতে চাইছি যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন।